আসসালামু আলাইকুম সজীব ভাই, গাউসিয়া অনলাইন শপে নাকি নতুন নতুন ড্রেস আসছে, সেগুলো কালেকশনকে আমাদেরকে একটু দেখানো যাবে?
হ্যাঁ ভাই, অবশ্যই গাউছিয়া অনলাইন শপে বিগ ধামাকা অফারে কিন্তু আমাদের সাত দিনের মেলা চলছে। যারা যারা মিস করছেন এখনো কিন্তু অনেক লসের মুখে আছেন, খুব দ্রুত গাউছিয়া অনলাইন শপ থেকে কিন্তু কালামকারী সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসগুলো কিন্তু গাউছিয়া অনলাইন শপ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে সজীব ভাই, তাহলে সেই ড্রেসগুলো আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ ভাই, গাউছিয়া অনলাইন শপে দেখেন চারশো তিরিশ টাকার ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর ড্রেস কিন্তু গাউছিয়া অনলাইন শপে কিন্তু নিয়ে আসছি। একদম হোলসেল প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন চারশো তিরিশ টাকা। যারা এখনো নেননি তারা কিন্তু খুব লসের মধ্যে আছেন। দেখেন অসম্ভব সুন্দর মনোমুগ্ধকর ড্রেসগুলো কিন্তু গাউছিয়া অনলাইন শপ থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন পিছন পাটটা যদি দেখাই, পিছন পাটটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট থাকবে এবং আপনার জামার নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর প্রিন্ট থাকবে এবং হাতার কাপড় কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন। এগুলা ড্রেস কিন্তু একটু গাউছিয়া অনলাইন শপ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারশো তিরিশ টাকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি যদি তিরিশ টাকা আর একটা ড্রেস দেখে দেখেন অসম্ভব সুন্দর এবং চোখ জুড়ানো ড্রেস। এগুলা ড্রেস কিন্তু আপনারা বাইরে থেকে কিনতে গেলে সাত থেকে আটশো টাকা পড়ে যায়, কিন্তু গাউছিয়া অনলাইন শপ মানে বিগ ধামাকা অফার। এই বিগ ধামাকা অফারে আমরা কিন্তু দিচ্ছি মাত্র চারশো তিরিশ টাকায়। মাত্র চারশো তিরিশ টাকার মধ্যে কিন্তু আপনারা গাউছিয়া অনলাইন শপ থেকে সুন্দর সুন্দর কালেকশনের ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন পিছন সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর। আপনার সালোয়ারটা থাকবে দুই গজ চার গজ এবং ওড়নাটা পাঁচ হাতে নামাজি ওড়না হবে। এরকম ড্রেস অসম্ভব সুন্দর ড্রেসগুলো কিন্তু গাউছিয়া অনলাইন শপ থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ক্যামেরাম্যান যদি দেখেন জমজম সুইস কটনের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসগুলো কিন্তু অনায়াসে গাউছিয়া অনলাইন শপ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটার চারটা করে ডিজাইন এবং কালার আছে। যারা নিতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা এই ড্রেসগুলো কিন্তু গাউছিয়া অনলাইন শপ থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, এইগুলো ড্রেস কিন্তু আপনারা খুচরা রেটে কিনতে গেলে সাত থেকে আটশো টাকা পড়ে যায়, কিন্তু গাউছিয়া অনলাইন শপ মানে বিগ ধামাকা অফার। মাত্র চারশো তিরিশ টাকার মধ্যে কিন্তু আপনারা সুন্দর সুন্দর কালেকশনের ড্রেসগুলো কিন্তু আমরা আমাদের থেকে পেয়ে যাবেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখেন কালামকারী কিন্তু অসম্ভব সুন্দর ড্রেস। আপনার সাদার পর স্টেপ করা স্টেপ করা এবং ফুলগুলো থাকবে এবং গলাতে কিন্তু সুন্দর প্রিন্ট থাকবে। এগুলো ড্রেস কিন্তু গাউছিয়া অনলাইন শপে আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো তিরিশ টাকা। দেখেন চারশো তিরিশ টাকার মধ্যে আপনারা প্রত্যেকটা ড্রেসের পাঁচটা করে কালার ডিজাইন থাকবে। যারা যাদের লাগবে অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন আরেকটা ড্রেস আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আপনার দেখেন এগুলো ড্রেস কিন্তু আপনারা খুচরা রেটে কিনতে গেলে অবশ্যই সাত থেকে আটশো টাকা পড়ে যায়, কিন্তু গাউছিয়া অনলাইন শপ মানে অফারের। যাদের লাগবে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। অসম্ভব সুন্দর ড্রেস, দেখেন পিছনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর এবং গর্জিয়াস। এগুলো তো আমার কাছে একটা বিগ একটা অসম্ভব সুন্দর ড্রেস আছে আপনার রংধনু রংধনু বাটিকের ড্রেস। এই ড্রেসটা যদি আমি দেখাই সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন এটা কিন্তু যা ড্রেস, রংধনু ড্রেস। এগুলো ড্রেস কিন্তু আপনারা কোথাও দেখেন নাই, গাউছিয়া অনলাইন শপে কিন্তু চলে আসে অসম্ভব সুন্দর ড্রেস। এগুলো ড্রেস কিন্তু আপনারা বাইরে থেকে কিনতে গেলে হাজার বারোশো টাকা পড়ে যাবে। এগুলো কিন্তু বাটিক ড্রেস, আপনার রংধনু বাটিক বলে।
আপনার জামার সামনেটা কিন্তু সুন্দর হাতে কাজ থাকবে, এমব্রয়ডারি এমব্রয়ডারি কাজ থাকবে এবং সারা জামাতে কিন্তু সুন্দর প্রিন্ট থাকবে এবং নিচের প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর কাজ থাকবে। এগুলা কিন্তু গাউসিয়া অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। দেখেন পিছনটা দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, মনোমুগ্ধকর ড্রেসগুলো কিন্তু গাউসিয়া অনলাইন শপ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখেন, আমি যদি দুই গজ আড়াই গজ থাকবে পায়জামা, কিন্তু আড়াই গজ থাকবে এবং সারা পায়জামাতে কিন্তু সুন্দর প্রিন্ট থাকবে। অসম্ভব সুন্দর ড্রেসগুলো কিন্তু গাউসিয়া অনলাইন শপ থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। দেখেন উন্নাটা যদি দেখা যায় অসম্ভব সুন্দর এবং উন্নাতে কিন্তু আপনার প্রত্যেকটা উন্নাতে কিন্তু আপনার টার্সেল লাগানো থাকবে। এগুলা ড্রেস কিন্তু আপনারা বাইরে থেকে কিনতে গেলে নয় থেকে এক হাজার টাকা পড়ে যায়, কিন্তু গাউসিয়া অনলাইন শপ থেকে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। দেখেন অসম্ভব সুন্দর পাঁচ হাতে নামাজি উন্না হবে। এগুলা ড্রেস কিন্তু আপনারা আমাদের গাউসিয়া অনলাইন শপ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমাদের আমাদের যোগাযোগের ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নাম্বার এক, গলি নাম্বার এক, পুলিশ ফাঁড়ির পিছনে তৃতীয় তলাতে তিনশো বিয়াল্লিশ নাম্বার দোকান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।